যাক, আপু আমাদের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলছে, কথা বলতে বলতে আপু হাঁপাই গেছে। আচ্ছা বাই the way, আপুর নামটা কিন্তু আমাদের জানা হলো না।
না না, আমার নাম হচ্ছে সুমন আফরোজ।
আচ্ছা আচ্ছা, আপুর নাম হচ্ছে সুমনা, ঠিক আছে?
আমি হ্যাঁ, জি জি জি,
আজকে আমাদের সঙ্গে সুমনা আপু আছে, তাই তো?
জি, আমি সুমনা।
সুমনা আপু, আজকে আপনি আমাদেরকে আর কোন বাইক গুলো দেখাবেন আজকে?
এখন আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে সুজুকি সিঙ্গেল ডিস্কের বাইকগুলা। সেটা হচ্ছে আমরা monotone বলে চিনি আর কি, সবার কাছে monotone হিসেবে অনেক জনপ্রিয় বাইকটা, সবাই monotone নামেই চেনে আর কি, যেটা বলা যায়।
সিঙ্গেল ডিস্ক।
তা আপনারা কিন্তু এখন হয়তো বা অনেকে জানেন না, যেটা আসলে monotone bike লাভারদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে মনোটনে কিন্তু গ্লোসি কালার, যেটা দুইটা ভেরিয়েশনের কালার, সেটা হচ্ছে একটা গ্লোসি আর একটা হচ্ছে ম্যাট এবং ক্লাসিক ইয়েলো প্লাস, এটা একটা কালার।
আচ্ছা আচ্ছা,
মোট দুইটা কালারে কিন্তু প্রাইসের একটু ডিফারেন্স আছে।
মানে কালার দুটো আলাদা আলাদা থেকে প্রাইস একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার অনুযায়ী আর কি প্রাইসের একটু ডিফারেন্স। তা আপনার হচ্ছে সেই কালার অনুযায়ী গ্লোসি কালারটা কিন্তু 6000 টাকা প্রাইস কমে গিয়েছে। কমে এখন আপনার হচ্ছে, এখন আগে ছিল, বর্তমানে monotone গ্লোসি কালার তিনটা কালার হয়ে থাকে, সেটা হচ্ছে একটা ব্ল্যাক, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার গ্লোসি ব্ল্যাক, আর ওপাশে হচ্ছে আপনার গ্লোসি ব্লু এবং ওপাশে হচ্ছে গ্লোসি মেরুন।
আচ্ছা আপু, এখন আপনি আমাদেরকে কোন বাইক গুলো দেখাবেন?
এবার আমি আপনাদেরকে দেখাবো মনোটনের সিঙ্গেল ডিস্ক নামে যেটা মানুষ চিনে, বা আপনার হচ্ছে monotone বলে যেটা চিনে,
আচ্ছা, ডিসকাউন্ট আছে নাকি?
এটাই আপনারা ধামাকা অফার পাবেন। হ্যাঁ, সেই ডিসকাউন্ট আপনারা হয়তো কল্পনাও করতে পারছেন না কি পরিমাণ ডিসকাউন্ট আসছে monotone লাভারদের জন্য।
আসলে?
হ্যাঁ, র্যানকন মোটর বাইক আমাদের সুজুকি বাংলাদেশ কিন্তু তার মানে monotone লাভারদের কথা চিন্তা করে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়েছে এই বাইকের উপরে।
আচ্ছা, হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে, তাই তো?
এটা আমি মনে করি বাইক লাভারদের জন্য হিউজ পরিমাণই হবে অবশ্যই, কারণ হচ্ছে একটা বাইকের এত পরিমাণ দাম কমাইলে অবশ্যই হিউজ বলা যায়। তো আপনাদের এবার আমি বাইক সম্পর্কে কিছুটা বলি, হ্যাঁ আপনারা শোনেন কোন বাইকের উপর কত টাকা আপনারা হচ্ছে কম পাচ্ছেন। সেটা হচ্ছে মনোটনের দুইটা ভেরিয়েশনে। তা আমি ফার্স্টে আপনাদের দেখাবো ক্লাসিক ইয়েলো কালারটা, যেটা এখন বর্তমানে ইয়াং জেনারেশনের অনেক পছন্দের একটা বাইক, অনেক পছন্দ করে মানুষ। আর এটা কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে কালার। তো এই বাইকটা আপনি হচ্ছে আগে আপনাদের প্রাইস ছিল 2,09,950 টাকা, সেটা এখন 7,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, অরেঞ্জ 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 কালারটা, তাই তো?
7,000। না না, এটা ইয়েলো, ক্লাসিক ইয়েলো প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা এটা
জি, এটা ক্লাসিক ইয়েলো প্লাস,
এটা কি আপু ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
এটা সিঙ্গেল ডিস্কের বাইক।
আচ্ছা, সিঙ্গেল ডিস্ক।
জি, এটা আপনি 7,000 টাকা আর কি কমে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আপু, কিছুক্ষণ আগে আপনি আমাদেরকে দেখালেন একটা বাইকের ডিসকাউন্ট আছে, আর কি কোনো বাইকের ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, এই monotone সিরিজে প্রতিটা বাইকে আপনার ডিসকাউন্ট আছে।
সেটা হচ্ছে আপনার, এটা আমি দেখালাম আপনার ক্লাসিক ইয়েলো প্লাস, এর সাথে আরো দুইটা কালার আছে, 7,000 টাকা ডিসকাউন্ট পাবেন যে দুইটা, সেটা হচ্ছে আপনার ম্যাট ব্লু এবং ম্যাট ব্ল্যাক, এই দুইটাও কিন্তু
আচ্ছা। আচ্ছা, ম্যাট ব্লু আর ম্যাট ব্ল্যাক।
জি
আচ্ছা, একই প্রাইস আছে না আরো, মানে ওইটা আর এটা যেটা বললেন ডিসকাউন্ট আছে, ওইটা আর এটা কি একই ভেরিয়েন্ট নাকি?
হ্যাঁ, একই সেম প্রাইস। এটা হচ্ছে কালার ভেরিয়েশনের জন্য, এটা টাকা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন 2,02,950 টাকায়।
আচ্ছা আপু, এখন আপনি আমাদেরকে আর কোন বাইকগুলো দেখাবেন?
এখন আমি মনোটন সিরিজেরই বাইক দেখাবো, সেটা হচ্ছে আপনার গ্লোসি কালার, যেটা গ্লোসি কালারটাও কিন্তু সবার অনেক পছন্দের একটা বাইক।
আচ্ছা, গ্লোসি কালার।
এখন আমি আপনাদেরকে গ্লোসি কালারটা দেখাবো। গ্লোসির ভিতরে তিনটা কালার হয়ে থাকে, সেই তিনটা কালার এখন আমি আপনাদের দেখাবো।
আচ্ছা,
সেটা হচ্ছে ফার্স্টে যেটা দেখাই সেটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক।
এটা জি জি জি, এটা হচ্ছে Glossy black colour.
আচ্ছা, ব্ল্যাক কালার। আচ্ছা
এটা কিন্তু সবার অনেক পছন্দের একটা কালার। আর যেটা আমাদের গ্লোসি ব্লু, এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ, এটা গ্লোসি ব্লু কালার।
আচ্ছা, গ্লোসি ব্লু, এটা হচ্ছে আপনার পাশে যেটা, এটা গ্লোসি ব্লু,
আর এপাশে যেটা পাচ্ছেন এটা হচ্ছে আপনার glossy maroon colour.
Glossy maroon.
জি জি, এই তিনটা আমরা গ্লোসি কালারের ভিতরে তিনটা কালার হয়ে থাকে, আর তিনটা কালারই কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। এবার যেটা আপনাদের জানাবো সেটা হচ্ছে গ্লোসি কালারে কিন্তু আপনারা 6,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
ও ওয়াও, আসলে
6,000 টাকা, হ্যাঁ। এটার আগে প্রাইস ছিল সেটা হচ্ছে 2,05,950 টাকা, সেটা এখন আপনারা 6,000 টাকা কমে 1,99,950 টাকা পেয়ে যাবেন।
এতক্ষণ সময় অনেকক্ষণ টাইম নিয়ে আপু আমাদেরকে বাইক দেখাচ্ছে, সেই জন্য হচ্ছে আপুকে অনেক অনেক thanks, ঠিক আছে? আর আপনি এখন আমাদেরকে আপু আর আর কোন বাইকগুলো দেখাবেন আজকে?
আপনাকে অনেক thanks. হ্যাঁ, এখন দেখাবো আমাদের হচ্ছে সুজুকি মাইলেজ কিং বলা হয় যে বাইকটাকে, 110 সিসি হায়াতি ইপি বাইকটা, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন 1,18,000 টাকায়।
আচ্ছা, 1,18,000 টাকা।
জি, 1,18,000 টাকায়। এটাকে মাইলেজ কিং বলা হয় কারণ এটা হচ্ছে আপনি প্রায় আমাদের যেটা বলা হয় মানে 74 কিলো পর্যন্ত মাইলেজ পাবেন।
আপনি মাইলেজ কিং এর পাশে দাঁড়ায় আছেন এখন, তাই তো?
জি জি জি, অবশ্যই এটাই হচ্ছে আমাদের হায়াতি ইপি বাইক। এবং এটা কিন্তু তিনটা কালার হয়ে থাকে, সেটা হচ্ছে একটা রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার। তিনটা কালার হয়ে থাকে। আপনি আমাদের স্টকে প্রতিটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, হায়াতি ইপির পর এটা কোনটা? এটার নাম কি এই মডেলের?
এটা হচ্ছে GSX 125।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আছে আপু?
এটা প্রাইস হচ্ছে আপনার 1,41,950 টাকা। আর 125 সিসির বাইক সুজুকি কিন্তু এত লো বাজেটে সুজুকি দিচ্ছে। আর এর কিন্তু স্পেশালিটি সেটা হচ্ছে আপনার টিউবলেস টায়ার পাচ্ছেন আপনারা, থ্রি পার্টের হ্যান্ডেল পাচ্ছেন, বাইকটার ভিতরে পেয়ে যাচ্ছেন। সো এত কমের ভিতরে এত সুন্দর একটা বাইক পেয়ে যাচ্ছেন।
আপু দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা স্কুটির উপর বসে আছে। আচ্ছা, স্কুটির প্রাইস কত আছে আপু? এটা ফার্স্ট অফ অল আমরা প্রাইসটা জানবো।
হ্যাঁ, প্রাইসটা অবশ্যই ফার্স্টে জানাবো, সেটা হচ্ছে 2,05,000 টাকা মাত্র।
মাত্র?
2,05,000 টাকা এই সুন্দর স্কুটিটা পেয়ে যাচ্ছেন 2,05,000 টাকায়।
এটা কিন্তু এফআই ইঞ্জিনের একটা স্কুটি এবং এটা হচ্ছে তিনটা কালার হয়ে থাকে। সেটা হচ্ছে, এটা হচ্ছে গ্রে কালার, আমি যেটার উপর বসে আছি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গ্রে কালার। আর আরো একটা কালার আছে সেটা হচ্ছে ব্লু কালার, এবং তার সাথে আরো একটা কালার সেটা হচ্ছে আইস গ্রিন কালার। এই তিনটা কালারের বাইক হয়ে স্কুটি হয়ে থাকে। তো তিনটা কালারই আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আপু, আমার ভিউয়ার্সরা কিভাবে কন্ট্যাক্ট করবে আপনার সঙ্গে বা আপনার শোরুমের যারা আছে ওনাদের সঙ্গে?
হ্যাঁ, নাম্বার, সেটার মাধ্যমে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনারা যেখান থেকে বাইক নিতে চাবেন আমরা অবশ্যই আপনাদের বাইক ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত।